أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. উখিয়া উপজেলার নবপ্রতিষ্ঠিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাতুর রিসালাহ ইসলামিয়ার আজকে বার্ষিক শিক্ষা প্রতিযোগিতায় উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট স্নেহের ছাত্রীবৃন্দ, উখিয়া উপজেলায় ইসলাম এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে জেনে আমি অত্যন্ত আনন্দিত। অত্র মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে দায়িত্বশীলদের সাথে আমার সমন্বয় রয়েছে। অত্র এলাকায় একটি সুন্দর দ্বীনি প্রতিষ্ঠান গড়ে উঠুক, যে দ্বীনি প্রতিষ্ঠান থেকে এদেশের নারী সমাজ, যাদের পার্সেন্টেজ ষাটের উপরে, একটি সমাজ গঠনের জন্য, একটা আদর্শ সমাজ বিনির্মাণের জন্য নারী শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নারী শিক্ষা উন্নয়নের জন্য মাদ্রাসাতুর রিসালাহ ইসলামিয়া যে উদ্যোগ গ্রহণ করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই প্রতিষ্ঠানের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন, পরিচালনা, সহযোগিতা এবং পরামর্শ সর্বদিক দিয়ে যারা এখানে সহযোগিতা করেছেন, সহযোগিতা করে যাচ্ছেন, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাই। অত্র প্রতিষ্ঠানের সার্বিক সফলতা এবং উত্তরোত্তর সফলতা কামনা করছি। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ যাতে প্রতিষ্ঠানকে অত্র এলাকায় একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলুক এবং এদেশের নারী সমাজের উন্নয়নের জন্য, যে নারী সমাজ এদেশের পারিবারিক জীবনের অবিচ্ছেদ্য অংশ, একটা নারী যদি শিক্ষিত হয় তাহলে সে সমাজ শিক্ষিত হবে, সে পরিবার শিক্ষিত হবে। সে নারী সমাজের উন্নয়নের জন্য, নারী সমাজকে ইসলামী শিক্ষা শিক্ষিত করার জন্য এই প্রতিষ্ঠান অনন্য ভূমিকা রাখুক, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আজকের এই বার্ষিক শিক্ষা প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তাদের সকলের সার্বিক সফলতা কামনা করছি। আমার অন্য একটা প্রোগ্রামে ব্যস্ততা থাকার কারণে আমি শুধু এই যারা প্রতিষ্ঠান উদ্যোগ নিয়েছেন তাদের সাথে রয়েছি, তাদের উদ্বুদ্ধ করার জন্য, তাদের উৎসাহ দেওয়ার জন্য আমি হাজারো ব্যস্ততা সত্ত্বেও আজ এখানে অল্প সময় এসেছি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।